মাঘী পূর্ণিমায় আজ শত শত গোপাল নিয়ে বনভোজন হলো। দেখুন সেই দুর্দান্ত দৃশ্য। আমাদের প্রতিনিধি সরাসরি চলে গিয়েছিল হুগলি জেলার দিয়ারার কাছাকাছি পদ্মাবতী কলোনিতে। আজ ছিল মাঘী পূর্ণিমা। এই মাঘী পূর্ণিমায় শত শত গোপালকে নিয়ে পদ্মাবতী কলোনির এলাকাবাসী হরিনাম কীর্তনে আকাশ বাতাস ছড়িয়ে দিলেন। তার সাথে শত শত গোপালকে নিয়ে আনন্দে আত্মহারা হয়ে পড়লেন ভক্তরা। আজ গোপালকে নিয়ে বনভোজন মহা উৎসবে মেতে উঠলেন ৮ থেকে ৮০ বছরের আবাল বৃদ্ধ বনিতা। আজ এই বনভোজনের হাজার হাজার ভক্ত গোপালের মহা উৎসবে মেতে উঠল। তার সাথে হরিনাম শব্দ আকাশ বাতাস ছড়িয়ে দিল। সমস্ত ভক্তরা আজ এই বনভোজনে সেবা গ্রহণ করলো। আমাদের চ্যানেলের পর্দায় ভক্তরা আপনার আমার ঘরের ছেলে সেই গোপালের সম্পর্কে কি বললেন, আসুন আমরা একবার শুনে নেব।
আচ্ছা, ফুলের পাপড়ি কিন্তু লাগবে পরে। আরে ফুলের মন্দিরে প্রভু করয় অবদান, আরে ফুলের মন্দিরে প্রভু আরে ফুলের মন্দিরে প্রভু করিল জয়। আরে ফুলের মন্দিরে প্রভু ফুলের মন্দিরে প্রভু করিল জয় গৌর হরি। আরে গোবিন্দ দাস করে গোবিন্দ দাস করে পাপ উড়ে পড়ে গায়, আরে ফুলের পাপড়ি উড়ে পড়ে গায়, উড়ে পড়ে গায়, ফুলের উড়ে পড়ে গায়, উড়ে পড়ে গায়, আরে তাহার মাঝে প্রভু শুয়ে নিদ্রা যায়। মহাপ্রভু শুয়ে রাজা ভজপতে ভজপতে। আরে শ্রীকৃষ্ণ
চৈতন্য প্রভু দাসের
শ্রীকৃষ্ণ
চৈতন্য প্রভু দাসের
ভজপতে
আরতি করে রে,
আরতি করে রে,
হেলে দুলে নেচে নেচে আরতি করে রে,
হেলে দুলে নেচে নেচে আরতি করে রে,
আরতি করে নর হরি চামর বস্ত্র করে ধরি,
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 আরতি করে নেচে নেচে আরতি করে রে,
হেলে দুলে নেচে নেচে আরতি করে রে,
আরতি করে রে,
আরতি করে রে,
হেলে দুলে নেচে নেচে আরতি করে রে,
হেলে দুলে নেচে নেচে আরতি করে রে,
আরতি করে নর হরি চামর বস্ত্র করে ধরি,
আরতি করে নর হরি,
আরতি করে নর হরি চামর বস্ত্র করে ধরি,
আরতি করে নর হরি চামর বস্ত্র করে ধরি,
কি আনন্দ হইল নদিয়ায় হায় রে,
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 আরতি করে রে, আরতি করে রে,
আরতি করে রে,
হেলে দুলে নেচে নেচে আরতি করে রে,
হেলে দুলে নেচে নেচে আরতি করে রে,
আরতি করে নর হরি চামর বস্ত্র করে ধরি,
আরতি করে নর হরি চামর বস্ত্র করে ধরি,
আরতি করে নর হরি চামর বস্ত্র করে ধরি,
আরতি করে নর হরি চামর বস্ত্র করে
আমি এখন আছি সরাসরি হুগলি জেলার সেই গোপালের বনভোজন। হ্যাঁ, হুগলি জেলার পদ্মাবতী কলোনি বারোয়ারি গোপাল পূজা কমিটির আজ তৃতীয় বর্ষ। এই তৃতীয় বর্ষে হাজার হাজার, তৃতীয় বর্ষে হাজার হাজার ভক্ত আজ কিন্তু গোপালের বনভোজনে এখানে উপস্থিত। সেই দৃশ্য আমি আপনাদের সেই প্রথম আলো বার্তার পর্দায় সরাসরি দেখিয়ে দিয়েছি। সেই ভোগের অনুষ্ঠান, ভোগের জায়গা এবং পুজোর জায়গায় আমি এবার বলবো সরাসরি এখানকার যারা সেই ভক্তরা আছে, যারা সে বেশ বেশ কিছুদিন ধরে সেই গোপালের বনভোজনের আয়োজন করেছে এবং এত মানুষ, এত ভক্ত এসছে, সরাসরি প্রথম আলো বার্তার পর্দায় তারা কি বলতে চাইছে সরাসরি ধরে নেব। আমি প্রথমে এই প্রথম আলো বার্তার পর্দায় এই আজ গোপালের বনভোজনে শতকোটি প্রণাম জানাই প্রথম আলো বার্তার পর্দার সমস্ত দর্শককে এবং আপনাদেরকে। শুধু তাই নয়, এই এলাকাবাসীকে জানাই গোপাল ঠাকুরের হয়ে শতকোটি প্রণাম। আজ তৃতীয় বর্ষে পা দিল এই শাসমলপাড়া অর্থাৎ পদ্মাবতী কলোনি তৃতীয় বর্ষে পা দিল গোপালের বনভোজন। কি বলবেন সরাসরি আজ প্রথম আলো বার্তার পর্দায় বলুন।
রাধে রাধে, নমস্কার। প্রথমেই বলছি, আমরা অনেক কষ্ট করেছি। যখন প্রথম আমাদের বেদি হয়, আমরা বলেছিলাম বেদিতে গোপাল বসিয়ে আমাদের বেদি উদ্বোধন করব। এটা আমাদের পদ্মাবতী কলোনির তৃতীয় বছর গোপালের অনুষ্ঠান হচ্ছে। সকল ভক্তরা এসেছে, এখানে উপস্থিত হয়েছে। আপনার অনুষ্ঠান আমার প্রত্যেক বছর মাঘী পূর্ণিমায় হয়, প্রত্যেক বছর সবাই আসবেন।
আপনার নাম?
তুহিনা ভৌমিক।
আপনি কি বলবেন?
প্রত্যেক বছরের ন্যায় আমি এখানে ইনভাইট হই এবং আমি আসি এবং সারা মোটামুটি হুগলি জেলার প্রত্যেক জায়গা থেকেই গোপালকে নিয়ে আসে। এখানে গোপালের একটা বনভোজন হয়, খুব সুন্দর প্রোগ্রাম হয় এবং খুব সুন্দর পরিবেশ তৈরি হয় এবং প্রচুর লোকজন এখানে প্রসাদ, গোপালের প্রসাদ খাওয়া দাওয়া করেন, খেয়ে গোপালকে এ করে ভালো স্মরণ করে, হ্যাঁ, সমস্ত লোকের মনস্কামনা পূর্ণ করে গোপাল সমস্ত।
আপনার নাম?
আমার নাম শঙ্কর চ্যাটার্জি।
ধন্যবাদ।
রাধে রাধে।
রাধে রাধে।
আজ
হ্যাঁ, আপনি কি বলবেন আজ গোপালের তৃতীয় বর্ষে বনভোজন, এই যেমন আমাদের বনভোজন হয় ঠিক সেই গোপালের বনভোজন, কি বলবেন?
গোপালের আজ আমাদের তৃতীয় বৎসর বনভোজন উৎসব। আজ যে তিথি, সেই তিথি হলো পূর্ণ তিথি। সেই পূর্ণ তিথিতে আগত ভক্তবৃন্দ সব এসেছে, এসে আমরাকে ধন্য করেছে এবং আমরা তাদের পদধূলি পেয়ে নিজেকে ধন্য মনে করেছি। তাই আজকে সমস্ত ভক্তদের বলতে চাইছি, তোমরা যে যেরম পারো সবাই হৃদয় বাড়িয়ে আমাদের হাত বাড়িয়ে আমাদের সামনে আসুন, আমাদের আনন্দ দিন। এই আনন্দ বাজারে আজকে সবাই এসেছেন, তার জন্যে আমি আপনাদের শতকোটি
তৃতীয় বছরে পা দিল বনভোজনে। রাধে রাধে। কি বলবেন?
আমরা করতে পারি।
আচ্ছা, আপনার নাম?
মনীষা পাল।
ধন্যবাদ। কি বলবেন?
আজ আমাদের 3 বছর হচ্ছে এই আনন্দ, সবাই গোপাল পুজো করছে, দর্শক আসছে এবং আমরা খুব পরিশ্রম করে এই আনন্দটাকে আরও বড় করে তুলতে চাই আমরা, ঠিক আছে, যাতে সবাই আরও আরও হয় সেই ব্যবস্থা করুন। আমরা সবাইকে আনন্দিত চাই এবং আনন্দ যাতে পাই সেই জন্য আমরা বলছি যে সবাই ভালো থাকুন।
আপনার নাম?
নমিতা ভৌমিক।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে।
আরতি করে হেলে দুলে নেচে নেচে আরতি করে রে, হেলে দুলে নেচে নেচে আরতি করে রে। কি আনন্দ হইল নদিয়ায় হায় রে।
হুগলি জেলা পদ্মাবতী কলোনি থেকে রিপোর্ট অমল চ্যাটার্জির প্রথম আলোর বার্তার পর্দা থেকে। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।